আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্বাদের কোনো প্রকার ক্রিম ছাড়া আইসক্রিমের রেসিপি। তো খুবই স্বাস্থ্যকর লোভনীয় স্বাদের এই আইসক্রিমের রেসিপিটা যে কেউ তৈরি করে নিতে পারবে। আর এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে, এটা এতটাই মজার লাগে। তো চলুন শুরু করা যাক এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। এখানে আমি একটা গ্রাইন্ডারের জার নিয়েছি আর এখানে 1/3 কাপের মতো কাঠবাদাম নিয়েছি। কাঠবাদামগুলোকে ভালো করে মুছে পরিষ্কার করে নেবেন। এরপর নিয়েছি এখানে 1/3 কাপের মতো কাজু বাদাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো পাউডার দুধ। অবশ্যই চেষ্টা করবেন এখানে পাউডার দুধটা ব্যবহার করতে। তো পাউডার দুধের পরিমাণ চাইলে কিন্তু একটু বাড়িয়েও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে কিন্তু শুধুমাত্র পাউডার দুধ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তো এখানে 1.5 টেবিল চামচের মতো চিনি যথেষ্ট, চাইলে কিন্তু এখানে 2 টেবিল চামচ চিনিও দিতে পারেন। যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এরপর এখানে খেজুর দিয়ে দিচ্ছি। তো 5-6টা খেজুর খুব ভালো করে ধুয়ে তারপর এর বিচিটাকে ছাড়িয়ে নেবেন। তো খেজুর দিলেও কিন্তু মিষ্টির পরিমাণটা বাড়বে। এখন গ্রাইন্ডারের জারের ঢাকনাটা লাগিয়ে এটাকে 1 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে বিট করে নিব। তো দেখুন এটা কিন্তু খুব ভালো করে বিট করা হয়ে গেছে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। চাইলে কিন্তু আপনারা এটাকে চেলে নিতে পারেন বা চাইলে কিন্তু এভাবেও কিন্তু আইসক্রিমটা তৈরি করে নিতে পারবেন। তো এ পর্যায়ে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার এসেছে। চাইলে কিন্তু এখানে ভ্যানিলা পাউডার ইউজ করতে পারেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর মেজারমেন্ট কাপের 1 কাপের মতো তরল দুধ নিয়েছি। এই দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু যে পাউডারটা রেডি করেছিলাম সেই সম্পূর্ণ পাউডারটাই ঢেলে নিচ্ছি। তো তরল দুধটা ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। তো একটা হ্যান্ড উইক্স ব্যবহার করবেন, হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো যখন দেখবেন যে খুব ভালো করে দুধের সাথে মিশে গেছে তখন কিন্তু গ্যাসটাকে অন করে দিবেন আর লো আঁচে এটাকে একটু ভালো করে জাল করে নিব। হাতের কাছে যদি লিকুইড ভ্যানিলা এসেন্স থাকে তাহলে 2-1 ফোঁটা এখানে দিয়ে নিতে পারেন, এতে করে কিন্তু খুবই চমৎকার একটা ফ্লেভার আসবে। বা চাইলে কিন্তু এভাবেও এটাকে জাল করে নিতে পারেন, বাদামের একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে জাল করার সময়। তো এটাকে লো আঁচেই জাল করে নেবেন। তো দেখুন এটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে দিচ্ছি। তো গ্যাস অফ করে এটাকে একটা বাটিতে ঢেলে নিব।
তো এই মিশ্রণটাকে বাটিতে ঢেলে একটু ঠান্ডা করে নেওয়ার পর এরপর এটাকে গ্রাইন্ডারের জারে এটাকে ঢেলে নেবেন। তো সম্পূর্ণটাই ঢেলে নিয়েছি, আপনারা কিন্তু এটাকে আলাদা আলাদা করে বিট করে নেবেন। তো আমার জারটা যেহেতু একটু ছোট, আমি এটাকে 3 ভাগে বিট করে নিয়েছি একটু দুধ দিয়ে। তো একটু লিকুইড দুধ দিয়ে এটাকে বিট করে নেবেন। বিট করলে দেখবেন যে এরকম পাতলা হয়ে যাবে। তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন এর ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। খুব বেশি দুধ দিয়ে কিন্তু এটাকে বিট করতে যাবেন না, তাহলে কিন্তু একেবারেই পাতলা হয়ে যাবে। তো যখনই অর্ধেকটা পরিমাণ বিট করা হয়ে যাবে তখন এখানে ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিবেন পরিমাণ মতো। এটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, যে যেরকম পছন্দ করেন সেভাবে কিন্তু কিশমিশটা দিয়ে নেবেন। কিশমিশটা দেবার পর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো এভাবে মিশিয়ে নিলে দেখবেন যে প্রত্যেকটা বাইটে কিশমিশ পাওয়া যাবে, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। তো এটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু বাকিটুকু দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে বাকি মিশ্রণটাও আমি ঢেলে নিচ্ছি। এ পর্যায়ে উপর থেকে এটাকে গার্নিশিং করে নেওয়ার পালা। এখন এখানে আমি কিছু বাদাম নিয়েছি, কিছু পেস্তা বাদাম নিয়েছি, 3টার মতো কাঠবাদাম নিয়েছি, দুটো কাজু বাদাম নিয়েছি। তো প্রথমত আমি উপর থেকে ধুয়ে রাখা কিশমিশটা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণভাবে এভাবে কিশমিশটাকে ভালো করে ছড়িয়ে দিবেন। এরপর এখানে পেস্তা বাদামের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। পেস্তা বাদামের গুঁড়োটা দেবার পর এরপর কাঠবাদাম কুচিটা দিয়ে দিব, তারপর কাজু বাদাম কুচিটা দিয়ে দিচ্ছি। তো সবগুলো এভাবে কিন্তু উপর থেকে ছড়িয়ে দিবেন। তো সবটা দিয়ে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রাখবো ডিপ ফ্রিজে। তো এভাবে কিন্তু আমি র্যাপ করে তারপরে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো 6 থেকে 7 ঘন্টার জন্য এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবেন। দেখবেন এটা কিন্তু খুব ভালো করে জমে যাবে। তো 5-6 ঘন্টা পর আমি ফিরে এসেছি। তো দেখুন আইসক্রিমটা কিন্তু খুব ভালো করে জমে গেছে। তো এটাকে একটু বাইরে রেখেছিলাম ঠান্ডাটা কমার জন্য। তো একটু হালকা গলা গলা ভাব হয়েছে। এ পর্যায়ে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। তো খুবই সহজে আপনারা কিন্তু বাড়িতে এভাবে চটজলদি আইসক্রিম তৈরি করে নিতে পারেন। পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো প্রচণ্ড গরমে কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে সার্ভ করতে পারেন। আর এই আইসক্রিমটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা হবে। এটা যেমন হেলদি তেমনি কিন্তু খেতে খুবই মজার। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।